আমরা এখানে উপস্থিত হয়েছি, একটি সুন্দর আমরা পরিবেশ পেয়েছি। এই সুন্দর পরিবেশের জন্য যাদের ত্যাগ, বৈষম্য বিরোধী ছাত্রদের এক চোখ রক্তের বিনিময়ে অর্জিত আজকের এই সুন্দর একটি পরিবেশ, এই পরিবেশের জন্য আমরা তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করছি। যারা জীবিত আছেন তাদের সকলের শুকরিয়া আদায় করে আমি আমার কথা শুরু করছি। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এখানে এসেছি বেসরকারি শিক্ষক। বাংলাদেশে শিক্ষা ব্যবস্থা একটি বৈষম্যমূলক আচরণ, যে কথাগুলো অনেকে অনেক কথা বলেছেন। সর্বোপরি কথা হচ্ছে, আমাদের একই দেশে দুই ধরনের নীতি থাকতে পারে না। শিক্ষা কমিশন একই শিক্ষা নীতির আলোকে দুই ধরনের, একটি সরকারি একটি বেসরকারি, এই ধরনের কোনো নীতি বাংলাদেশে থাকতে পারে না। এটা একটি অত্যন্ত বৈষম্যমূলক একটি আচরণ, যেটা অবিলম্বে আমরা এটা দূরীকরণের জন্যই আজকে আমরা এখানে সকলে সমবেত হয়েছি। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশে বেসরকারি শিক্ষক, স্কুল, কলেজ, মাদ্রাসার যে শিক্ষক এবং শিক্ষিকা আছে, এবং বাংলাদেশে তাতে বাংলাদেশে প্রায় 97% বেসরকারি শিক্ষক শিক্ষিকা, কিন্তু বাকি হচ্ছে পার্সেন্টেজে সরকারি। সুতরাং 97% শিক্ষক কর্মচারী থাকা সত্ত্বেও সেখানে 3%কে অগ্রাধিকার দিয়ে সরকারিকরণ করা হয়, তাদেরকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা দেওয়া হয়।